Hi guys, assalamu alaikum, welcome to another vlog video. So guys, আমি এই মুহূর্তে আছি হচ্ছে মদিনা শহরে। আমি আজকে যাব হচ্ছে মসজিদে নববীতে জুমার নামাজ আদায় করতে। সো এই যে যে রোডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ওই যে ফ্লাইওভার, তার ওই পাশে হচ্ছে বিলাল মসজিদ, আর ঠিক এই সোজা হচ্ছে আপনার মসজিদে নববী। সো এটা হচ্ছে কয় নম্বর গেট আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাবো। সো এই গেটটা দিয়ে সোজা বের হয়ে যে রোডটা দিয়ে আসতেছি আপনার সোজা হচ্ছে বিলাল মসজিদ। সো আমরা গেটের কাছাকাছি চলে আসছি, আর ঠিক ডান দিকে যে আপনার ওয়ালটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার জান্নাতুল বাকি। আপনার এখানে অনেক সাহাবীদের কবর আছে। আর যারা হচ্ছে আপনারা এখানে আসতে চান জান্নাতুল বাকিতে, তারা হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের পরে খোলা হয়, তখন চাইলে আসতে পারেন আর কি। ফজরের নামাজ পড়ে এটা আপনার মেন গেট যেটা, এটা খুলে দেয় আর কি। পরে পরবর্তীতে মুসল্লিরা এখানে ঢুকে তারা দেখে আর কি। এই যে হচ্ছে তিনশো পঁয়ষট্টি নম্বর গেট। সো আপনারা যারা হচ্ছে বিলাল মসজিদ দেখতে যাবেন তারা হচ্ছে তিনশো পঁয়ষট্টি নম্বর যে গেটটা আছে এই গেটের এখানে আসবেন। এই গেটের এখান থেকে একদম সোজা যাবেন, যাওয়ার পরে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে আপনার একটু সামনে গেলে হচ্ছে বিলাল মসজিদ। সো আপনার বিলাল মসজিদ গম্বুজ বা মিনার দেখা যায় এখান থেকে। আপনারা তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টি নম্বর গেট থেকে যাইতে পারবেন। সো এখন আমি হচ্ছে আপনার মসজিদে নববীর যে বাউন্ডারি আছে ভিতরে আছে, বাউন্ডারির ভিতরে। সো এখানে ছাতা আছে, রোদ্রে যখন ওঠে তখন হচ্ছে ছাতাটা সকালে মেলা হয় যাতে রোদটা না লাগে। সো আলহামদুলিল্লাহ এখন আমি হচ্ছে মসজিদে নববীর ভিতরে। সো আপনারা যারা মানে মসজিদে নববীতে নামাজ পড়তে আসবেন, যারা হচ্ছে মদিনার মধ্যে থাকেন বা দূর থেকে আসবেন, তারা চেষ্টা করবেন হচ্ছে দশটার মধ্যে এখানে থাকতে, তাহলে কিন্তু ভিতরে জায়গা পাবেন, না হলে কিন্তু ভিতরে পুরো ফিল আপ হয়ে যায়। আপনার দেখা যায় দেরি করে আসলে অনেক সময় আপনার রোদ্রের মধ্যে নামাজ পড়তে হয়। সো আমরা দশটার মধ্যে এখানে চলে আসছি। সো ভিতরে হচ্ছে আপনার অনেক সুন্দর পরিবেশ দেখতেই পারতেছেন, আর এয়ার কন্ডিশনার আছে এখানে, হচ্ছে আপনার শীতল, সব সময় শীতল থাকে। এই যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে। আর হচ্ছে আজান হচ্ছে এখানে আপনার বারোটার দিকে আজান হয়, বারোটা একটু আগে হয় আর কি, দশ পনেরো মিনিট আগে হইতে পারে কোনো সময়। জুমার যে আজানটা হয় আর কি সৌদি আরব একটু আগে হয়। আর মসজিদে নববীতে মানে মদিনার মধ্যে হচ্ছে সবার আগে মসজিদে নববীর আজান হয়, তারপর হচ্ছে যে আশেপাশে যে মসজিদগুলো আছে ওইগুলোর আজান একটু পরে হয় আর কি।
সো এখানে হচ্ছে জুতা রাখার জায়গা আছে, আপনারা চাইলে ভিতরে জুতা রাখতে পারেন। সো গাইস, আজান হচ্ছে, আপনারা আজানটা শুনেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
এতক্ষণ হচ্ছে মসজিদে নববীর জুমার আজান হচ্ছিল, এখন হচ্ছে আপনার খুতবার কিছু অংশ আপনাদেরকে শোনাবো।
الحمد لله حمدا يليق بجلاله، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له في عظمته وكماله، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا إلى يوم الدين. أيها الناس، من يرد الله به خيرا يفقهه في الدين، وخياركم في الجاهلية خياركم في الإسلام إذا فقهوا، والعلماء ورثة الأنبياء، ومن سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. معشر الطلاب، العلم حياة القلوب، ونور البصائر، وشفاء الصدور، ورياض العقول، ولذة الأرواح، وأنس النفوس، وهو الصاحب في الغربة، والمحدث في الخلوة، والأنيس في الوحشة، والكاشف عن الشبهة. مذاكرته تسبيح، والبحث عنه جهاد، وطلبه قربة، وبذله صدقة، ومدارسته عبادة، والحاجة إليه أعظم من الحاجة إلى الشراب والطعام، فاحرصوا على تحصيله، فقد سخر الله لكم الوسائل.
আলহামদুলিল্লাহ, আমরা জুমার নামাজ শেষ করে এখন মসজিদ নববী থেকে বের হব। সো এই যে সামনে হচ্ছে গেট, এই গেট দিয়ে সবাই বের হচ্ছে।
সো মসজিদের যে রুলসগুলো অনেক সময় দেখা যায় আপনার মসজিদে যারা সিকিউরিটি বা দায়িত্বে আছে তারা হচ্ছে ব্র্যাকেট দিয়ে রাখে। সো চেষ্টা করবেন সেগুলো মেনে চলাফেরা করার জন্য, কারণ হচ্ছে ওরা কিন্তু অনেক কড়া আর কি। আপনারা হচ্ছে যদি ব্র্যাকেট দেওয়া থাকে ওদিক দিয়ে যান তাহলে হচ্ছে ওরা হচ্ছে আপনার অনেকক্ষণ দাঁড়া করে রাখে বা অনেক সময় পুলিশ পুলিশের কাছেও কিন্তু অভিযোগ করে। সো খুব সাবধানে চলাফেরা করবেন। সো এই যে হচ্ছে আপনার সাদা পাথর যে টাইলসগুলো আছে দেখতে পারতেছেন, রোদের তাপ হচ্ছে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সো আপনার তারপর হচ্ছে কিন্তু এই টাইলসটা ঠান্ডা থাকে। এটা মক্কাতে আছে, হারাম হারাম শরীফের ভিতরে। সো এটার ইতিহাসটা আমি পরে বলবো আর কি। আপনার এই পাথরটা আপনার ইউরোপ কোনো কান্ট্রি থেকে আসছে। সো এটার একটা ইতিহাস আছে। আপনার যতই রোদ থাক, যতই রোদের তাপ থাক, এই পাথরটা হচ্ছে আপনার সবসময় ঠান্ডা থাকে। সো এই নিয়ে আমি পরবর্তীতে একটা video দিব আর কি। সো আমরা এখন হচ্ছে হচ্ছে বেলাল মসজিদের কাছাকাছি চলে আসছে। এই যে ফ্লাইওভারটা ঠিক নিচ দিয়ে আপনার তিনশো পঁয়ষট্টি নম্বর গেট দিয়ে ঠিক সোজা চলে আসছে। এই যে হচ্ছে আপনার যে বিলাল মসজিদ বলে, এখানে হচ্ছে আপনার আমরা জুমার নামাজ পড়ে এখানে আসছি। সো গাইজ, যদি video টা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে হচ্ছে পরবর্তী video তে ইনশাআল্লাহ।